সারা দোকানে বক্স বসি না, সারা রাত যাই দিনে একটু সামনে পানে আগে দেখি। এরা বক্স মামু নাকি?
আর চেতন কানা মামু না,
হাই মামু, দিনকাল কেরাম যাইছে?
দিন কাল তো মামু ওটা ভালো যাইছে না গো।
কেন, তোমার কি সেই দায়িত্বের ব্যবসা কি বন্ধ হয়ে গেছে?
হয় গো মামু, আমার সে রাত্রে ব্যবসা তো বন্ধ হয়ে যাওয়ার মতো গো, মানুষজন খুব চালাক হয়ে গেছে এখন।
ও তাহলে তো তোমার তো পেটে বহুত খিদি বুঝতে পারছি, তো তুমি একটা বিড়ি দাও।
তুমি নিজেই বলছো আমার পেটে খিদি, আবার তুমি আমাকে বিড়ি বিড়ি আমি পাবো কোথায়?
দেখো দেখো কাছে থাকতেও পারে, একটা বিড়ি দাও। এমন ভাবনা ভাবি থুইছি একদিনে তুমি রাতারাতি বড় লোক হয়ে যাবা, জানো তেন বুদ্ধি না।
তোমার চেতন কানার ভাব না কানার মতোই হবে।
তুমি দি দেখো নে, একটা বিড়ি দাও আগে খাইনি দাও তিন বাপু, আর ই মারো না, নাটক করো না।
তুমি তো বাবু বিড়ি না খেয়ে আমাকে ছাড় বানান গোজা মনে হয়েছে।
দাও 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 তাড়াতাড়ি দাও, বিড়িটা খাবো আর বুদ্ধি বাইর করবো। এই এক একটা টান মারবো, একটা করে বুদ্ধি আনকামো তৈরি হবে।
বিড়ির প্যাকেটটা কোণে রাখলাম
ও দান মনে হয় ভালোই দিবি না আজকে। সিগারেট প্যাকেট বাইর করলো না।
না, বার হচ্ছে না, বিড়ি কনে গেল।
দাও দাও বাবা, আমার যাবার নিশা খাইটি পানির মতন হয়ে গেল।
বিড়িটা মামু তুমি নেই নিলে মামু,
ওরে সর্বনাশ, কি সর্বনাশের কথা গো। ব্যঞ্জনের প্যাকেটের মধ্যে আনোয়ার বিড়ি বাইর করে দিয়েছে। সি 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 সি, যাক মামু যখন সম্মান করলে একটা মারি দেখি, দাও আগুন দাও।
আগুনটাও তোমার কাছে নেই, ওটাও দিতে হবে তোমাকে, সেটা আবার কোন শোনা
না গো কিচ্ছু নেই। ওরে সর্বনাশ, শালি ছেলে লুঙ্গির তলে গ্যাস লাইট ছেড়ে দিয়েছে, কত বড় বদমাইশ।
পাওয়া গিয়েছ গো। চেতন কানা কি বললু রে,
এই দেখো, এই বিড়ির টানটা না দিলি এই বুদ্ধিটাকে বেরোতো। বুদ্ধি একটা আছে, আমাদের বাড়ির পাশে একটা ভ্যান আছে বুঝছো, ওই ভ্যানটা নি।
চুরি করতে হবে নাকি মামু?
না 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 না, এই দেখো আবার পদবি ভুল করে। ওই ভ্যানটা নি আমরা দুই মামু ভিক্ষি করতে বেড়াবো বুঝছো। এই কেউ মনে করো পাঁচ কেজি গম দেবে, কেউ পাঁচ কেজি চাইল দেবে, কেউ দুশো টাকা হাতে দেবে। এই মনে করো যা কামাবো বুঝছো, এক রাত্রি নিয়ে আসবো, আর মনে করো যে তোমার এক মাস বসে খাবো। এ কোনো টেনশনের কাজই না
তোর মামু এটাকে আমার দ্বারাই হয় নাকি? আমি সারা জীবন করলাম রাত্রে চুরি, আর তুমি আজকে ভ্যান দিয়ে ভিক্ষি করার কথা বলছো, আমি হতে পারবো না, আমার দ্বারা হবে না।
মামা। লাভ আছে, লাভ আছে, শুনবা তো তুমি কথাটা তো যুক্তিভাবে শুনলি না। ওই যে তোমার এই ট্যাপা মোল্লা, ওই ট্যাপা মোল্লার বাড়ি দুই বাসা ভুট্টু দেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ভিক্ষি করার নাম করে যাই, ওই ভুট্টু টুক করে ভ্যানকে তুলি আগে আসতে পারলে মনে করো যে আমাকে আরমান গাড়ি কিনা হয়ে যাবে দুই মামুর।
有人。
মামা তাহলে তো কথাবার্তাটা হইলো, তাহলে তোমার মতন তুমি বাইকটি রেডি হয়ে আসো, আর আমার মতন আমি বাইকটি রেডি হয়ে আসি। আর ভ্যান ওখানে আছে, সমস্যা নেই, তুমি ভ্যান চালাবা আর ভ্যানের পর আমি বসি যাবো, যা যা চাপ দরকার।
আচ্ছা মামু তাহলে তুমি তোমার তুমি বেরিয়ে আসো, আমি আমার মতো তাহলে এই ভ্যানটা নিয়ে আসি। আবার কিছু ভুলবে না তো ভ্যান দিকে গেলে পার, এটা কিন্তু তুমি এটা এটা কিন্তু তুমি পরে সামনে নিও।
না কোনো সমস্যা নেই, সেটা সব আমি দেখবো। আচ্ছা ঠিক আছে চলো যাই। তাহলে আমি এই বাড়ির দিক গেলাম, বাড়ির দিক যাই আমি রেডি হয়ে আসি।
আচ্ছা
কারণ পাঞ্জাবি টুপি তো লাগবে, এইভাবে গেলে তো আর লোকজন ভিক্ষি দেবে না।
আচ্ছা আচ্ছা চলো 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 চলো।
আচ্ছা ঠিক আছে গেলাম।
A few moments later.
High গো, সে চেতন মামু তো আসতে বললো, সে যাই দেখি দিন ভ্যানটা নি। সে চেতন কানা মামু আবার কি কই কোন দিক দিয়ে নিয়ে যাবেন আজকে? দিন মানে কাজ করার অভ্যেস আমার রাত্রে, মামু আজকে আমার দিনই করার কথা বলি গেল। দেখি দিন একটু যাই দেখি কপালে যা আছে আল্লাহ আজকে। কই গো সে চেতন কানা মামু আমার মামু আসো নাকি গো মামু?
এ দেখ গো আমি বাসটা খুঁজতে যাই দেরি হয়ে গেল গো, বাসটা তো পালাম, তো বাসটায় মাল পানি ধরবেন কি জানি।
আসো দিন তাড়াতাড়ি।
এ দেখো মামু চলে আইছি, টেনশনের কারণে বাসটা তো একটা পালাম, ছোট বাস্তায় মাল পানি ধরবেন গো।
আরে বাপু এতক্ষণ ধরে বসে রেখেছো আমাকে তুমি,
যাই হোক হবে নি, যাও তুমি তো রেডি গো, দেখো তো আমায় কিরকম লাগছে।
আমি তো সেই রেডি হয়ে আইস গো। আচ্ছা মামু তাহলে আল্লাহর নাম নিয়ে যাই,
হ্যাঁ চলো আগাই,
আগালাম মামু।
আগাও, টানো টানো।
আচ্ছা আগে দেখি দে, বলে মামু তোমার তো ভারী কি জন্য গো,
দেখো তুমি কয় কি এতক্ষণ পর।
আমি তো টান দিয়ে পারছি না তোমাকে।
তা ওই তেমনিতে শুরু করবা বুঝেছো, ওই তেম হ্যাঁ তেমনিতে শুরু করবা, ওই মাথায় বাড়ি ঘর মেলা আছে।
তে মনেতে শুরু করবো। আচ্ছা তাহলে চোর মনে দিয়ে তুলি, তে মনে তো তুলতে পারতাম না, এই চোর মনে দিয়ে তুলি বুঝেছো। আল্লাহ রে এই ছেলে কি খাই গো, সারা জীবন করলাম চুরি, আর আজকে ভ্যান টানতে বলছে, ভ্যান কেমন আমি তুলতে পারছি?
আমি অন্ধ কপাল মন্দ আপনাদের জানাই, আমার মতো ভাঙা কপালে সংসারে না।
চাচা ভালো মানুষ গো।
মামা কেউ কি আসলো না এখনো? বাসটা তো মানে ফাঁকাই।
আমার বাড়িতে একটা দেখা যাচ্ছে হই মারো দি।
গো মা সকলরা যে যা পারো দাও গো, অন্ধ ফকির আইছে।
ও কি তোকে আসার সময় পাইলু না? নাও গো চাচা, টাকা নাও।
দাও বাপ, যা দিবা হাতে তাই যাবে সাথে।
এ শালা তো
কি গো বাপ, দিয়েছো না কেন? দাও হাতে দাও।
এই নাও চাচা,
আবার ওই দিক টাকা এই দিক নেবে টাকা।
ও ও এইদিকে আসলে বুঝতে পারিনি বাপ, আসলে চোখেই
নাও।
এই যে এই যে ব্যাগ, এই যে ব্যাগ, এই যে ব্যাগ,
দেখিনি তো। ও আচ্ছা যাও যাও, সামনে আগাও।
তাহলে সামনে আগালাম মামা।
আল্লাহ এই বাড়ির বাবা মুসিবত দূর করে আল্লাহ তিন দিনের মধ্যে এই লোকটা যাতে মরে যায়।
তুমি এটাই করবা বুঝেছো?
মামা সামনে তো মনে হচ্ছে বড় বিল্ডিং গো, এই এই গেটের সামনে যাও, গেটের সামনে যাই।
এখানে দাঁড়াবো তো?
হ্যাঁ গেটের সামনে দাঁড়াও, দেখি কিছু দেয় নাকি।
আচ্ছা দাঁড়ালাম, নাও দাঁড়ালাম।
ওগো ভাই সকল বাড়ি আস নাকি গো? দেখো সেই জ্যান্ত চেতন কাঁচা চেতন কানা আইছে, যা দিবা দাও হাতে,
দেও গো কিছু দেও গো
দাও দাও দাও, না করো না,
শালা ফকির টকির আসার সময় পাইল না।
মামু, আইস গো।
কাজ হবে তাহলে।
নাও দাদা, আমার মাথায় একটু দোয়া করেন নাও,
দাও দাও যা দিবা দাও।
আরে ব্যবসা লস হবে শরীর কানা কোন জায়গা।
আহ
দোয়া করে দাও মাথায় একটু।
কয়টা কয়টা মাছের ঝোল আর খাবো না গোস্ত ভাত, কোনোদিনও আসবো না তোমার এই বাড়ির সামনে।
আচ্ছা মামু তাহলে গেলাম।
হ্যাঁ যাও সামনে আগাও। মামু এ মামু এটি কত টাকার নোট গো? মামা এ কত টাকার নোট দিল?
দেখি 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 দেখি। এ তো দেখি মামু দুইশো টাকার লেখাপড়া তো শিখিনি গো, খালি চুরি করাই শিখছালাম।
কেরাম টাকা তুমি কতদিন দেখে?
মামু একটা মুজিবরের ছবি আছে, আর এই পাশে আমাদের এই একুশে ফেব্রুয়ারি কি হয় ওই সে তার ছবি দেওয়া একটা, তাতে মনে হয়েছে মনে হয় ও না মামু দুই টাকার লোক গো মামু।
ও এই এত বাড়ি বিল্ডিং এর তি ভিক্ষি দিতে আসলো, আবার দুয়া চাইনি গেল, এই দুই টাকা নোট this তুমি আগে কবা না? হ্যাঁ
আর মামু কি করবো বলো তো, চারিদিক দিক থেকে এসে দেবো
সি সি সি, যা যাও আগাও, সামনে আগাও, সামনে বাড়ি দিকে।
আগালাম সামনে সামনে।
ব্যবসা তো খুব ভালো যাবে না মনে হচ্ছে, দু টাকা চার আনা ভিক্ষি পাইছো।
আল্লাহ
ওই সে চেতন কানা না, কালকে যে দেখলাম আমার নানি এলাকায় স্যান্ডেল চুরিকে যে মাইজাই খাইলো রে, আবার দেখছে আজ গিয়ে আমার এলাকায়। আচ্ছা ওর কাজ ও করুক, আমার চাইল দেওয়ার এক মুঠি চাইল দেওয়ার দরকার, চাইল দিয়ে আসি।
আরে কত টাকা কত পয়সা কিছুই তো আর যাবে না।
এক টাকাও দিও না,
আরে একটা টাকা দিলে আপনি দশটা টাকা পাইবেন ভাই।
এক টাকাও দিও না।
আরে তুই কি আমার পক্ষে করছিস না আমার পক্ষে করছিস?
কেসে মামু? আমি তো কিছুই জানিনি গো মামু।
বলছি নাকি রে, তুই তো মাসে বলছি এক টাকাও দেবো না, তো ব্যবসাকে ভালো যাবে নি।
ও মামু আমার তো মনে ছিল না তোমার বিক্রি করতে আইস মামু, আমার তো তোমার টাকা ধার করতে চাইছো তুমি।
ও চেতন কানা, ও চেতন কানা, ভিক্ষে নিয়ে যাও।
দাও গো বেটা, দাও দাও দাও, যা দেবে হাতে তাই যাবে, সাথে শিগগিরই কলাসো।
হাই গো বাবু পড়ে যাবে।
হাই গো, আমার সে চেতন কানা মামু কোন গো? সে ছেলে গেল ওখানে, কে বললো ঠিক গেলাম ভ্যানে ব্যাপারে হারাম ছেলে গেল ওখানে গো। চেতন কানা মামু কেমন থ্রি গেলাম আমি, সে মামু গেল ওখানে গো।
ওরে বক্স, তুই কি আমাকে ভিক্ষি করতে নিয়েছি না এই পুকুরের মধ্যে ফেলি মারতে আইছি?
কোন গো মামু তুমি? হাই গো, আরে মামু তুমি পড়ি গেছো দেখা যাচ্ছে মামু, কিভাবে পড়লি মামু তুমি?
হ্যাঁ হ্যাঁ, আরে আরে
মামু হাই গো ছেলি গো ছেলি রে, তুই পড়লি কিভাবে? পাগল ছেলি। ওটো
বলছে কি? হ্যাঁ তুমি তো জানো, তুমি তো জানো এই ভ্যানের পাতে তুমি লাভলি এই ভ্যান উলা হয়ে যাবে।
ওটো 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 ওটো।
তাহলে তুমি কোন বিবেকে ভ্যানেতে নামিয়ে এক মুঠি চাইল ভাতে গেলি?
আমি মামু ওই যে এক মুঠে চাল দিচ্ছিল, চালটা আশা করিস মামু সারাদিন তো ইনকাম করবে হইল না গো
হ্যাঁ যাক ভালো বাবা, ভালো, খুব ভালো।
মামু, চাল দেয়নিস মামু,
আমি তো যাক খুব ফাইন কাজ করেছি। আমরা
তুমি যাই হোক না না আমি চাল কিন্তু ঠিক এনেছ মামু।
আমি তো জানতাম না যে তুমি পুকুর মধ্যে ফেলি মারবা, বুঝেছো? তাহলে বাড়িতে তো আর আসতাম না তোমার সাথে। মামু দাও ওই দোপের এলাকায় যাও তুমি, এই জোয়ান এলাকায় তো ভিকি ফিকি হইল না।
যাইছে তো মামু দোপা এলাকায় মামু, এখন আল্লাহ ভরসা মামু, আল্লাহ যে কি করে মামু আজকে।
দেখি ফিরে দিও মামু, একবার হইলাম তো আর দিন হইল না।
ও মামু,
যাও গো, কে ভিক্ষি দিবা না গো? এ দেখো সেই চেতন কানাইছে,
ও দাঁড়াও গো, দাঁড়াও, ভিক্ষি নিয়ে যাও।
এ দেখো দাঁড়িয়ে গো, যা যা দিবা দাও, বহুত ক্ষতি দাঁড়িয়ে আছে তোমার গেটের সামনে।
নাও। ভাই ওইদিক না গো, এদিকে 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 এদিকে। নাও নাও, হ্যাঁ নাও।
গো দাও। ও বাবা, ভোটের মশা ছোট ছোট মনে হয়েছে কেন? অর্ধেক মশা দিয়েছো।
তা গরিব মানুষ ভাই, যা পারলাম তাই।
আচ্ছা যাও, দোয়া করে দিলাম, দোয়া করে খাওয়া তুমি ভিক্ষি করে আমার মতন। একশো উনিশ টাকাই হবে তোমার।
আচ্ছা মামু গেলাম গো মামু।
যাও সামনের দিকে আগাও মামা, এই গ্রামের লোকজন খুব ছোট লোক গো, ভোটের মোটা দেশে সব একটুখানি।
হয় গো তাই তো দেখছি গো। হাই গো মামু,
হ্যাঁ মামা, ব্যবসা তো এই গ্রামে খুব একটা ভালো হবে না না।
সুমন্দির জীবনটাই কাজ করতে করতে ঝালা ফালা কেটে ফেলাম। বাড়ির মেয়ে ছেলে পিলি তোমার স্টার জলসা আর জি বাংলা দেখে এসব কারা গো?
এ দেখো আমরা ফকির গো, ভিক্ষি করতে আইছি।
ও আচ্ছা দাঁড়া, আমি বাড়ির ভেতর খালি দু মিনিট বৈটকু মিটকু নিয়ে আনি।
যাও দেও দিনি, তোমাকে বাড়ির সামনে তো বহুতক্ষণ দাঁড়িয়ে রয়েছি।
আচ্ছা তাহলে দু মিনিট তুমি দাঁড়াও, আমি দেড় সেকেন্ডের ভেতরে আসি।
আচ্ছা ঠিক আছে। দেখ ওই লোক ওই বাসটাকে কিনে গেল মামা।
আমার ভাসতে আমার মনে হচ্ছে যে মেলা গুরুত্ব মনে হচ্ছে মামু।
মামা ভ্যানটা তাহলে দ্রুত ঘোরাও, ওই লোক ভিক্ষা যায়নি, তুমি খুব তাড়াতাড়ি ভ্যানটা ঘোরাও।
আচ্ছা মামু, মামু ধরে ধরো বাস্তাটা মামু, মামু ধরে মামু ধরে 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 বলো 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 ধরো তাড়াতাড়ি ধরো তাড়াতাড়ি ধরো তাড়াতাড়ি চলে শুনে।
হ্যাঁ
এই যে মামু পড়ে গেলাম।
মামা আগা।
মামা
যে মাল পাইস মামা, আরবান গাড়ির টাকা হয়ে গেছে মামা।
হ্যাঁ মামা, তাই নাকি গো মামা?
ওই সামনে ব্যাগে একটু সলো দিচ্ছি বাবা, আনন্দ হয়ে যাবে, মুখ ফাইটি গেল। আর ভুট্টু পালাম, ধান চুরি করলাম, কানার অভিনয় ছেড়ে দিলাম।
মামু তোর বুদ্ধিতে সফল হয়ে গেছে মামু রে মামু রে মামু
ও বাবু,
Vicky.
রে মামু, আহ মামু আর ওয়ান ফাইভ না কি গাড়ি না?
হ্যাঁ আরমান গাড়ি, আরমান আরমান আরমান।
ও আরমান গাড়ি, আরমান গাড়ি মামু। আহ আহ মামু হয়ে গেছে মামু।